আর এই আলালের দুলাল বাপ বেটা কি ভাষা এটা নিম্ন বেধা কালীঘাটের পুঁতি গন্ধময় নালায় জন্ম যে থেকে উঠে আসে তার মানসিকতা তাই হয় জঙ্গলের জানোয়ারকে চিড়িয়াখানায় আনলে জানোয়ার কখনো ভদ্র হয় না আর আমরা মেদিনীপুরের লোক আপনি গায়ের পান্তা খাওয়া লোককে অপমান করবেন দিদি থেকে দিদিমা হতেন নন্দীগ্রাম না হলে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না আপনার বাকিটা আমি করব আমি বলে গেলাম আমার নেতা নরেন্দ্র আমার আশীর্বাদক অভিভাবক অমিত শাহ আমি যদি তাদের শিষ্য হয়ে থাকি সিপিএম এর সূর্য গগনে আমি বাবুকে হারিয়েছি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে মমতা ব্যানার্জি দুশো এগারো সিট পাচ্ছে সেদিন আমি তাকে হারিয়েছি উনিশশো ছাপ্পান্ন ভোটে আমি আপনাকে প্রাক্তন করব বলে গেলাম কেষ্টকে বলেছিলাম কেষ্ট ভিতরে গেছে বালুকে বলেছিলাম বালু ভিতরে গেছে শাহজাহান বলেছিল আমার ছাল চামড়া তুলবে ওর ছাল চামড়া আমরা তুলে নিয়েছি জেলের ভিতরে গেছে আজকে বলে গেলাম কুমার জানার মাটিতে দাঁড়িয়ে বিরাজ বাবুর মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম আপনার ভাইপোকেও জেলে পূর্ব, জেলে পূর্ব, জেলে পূর্ব, আর আপনার ভবিষ্যৎ কালীঘাট মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো আপনাকে বলে গেলাম আপনাকে